আজ আমি শীতের সবজি ফুলকপি ও নতুন আলু দিয়ে রুই মাছ রান্না করে নিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এই ফুলকপি আলু দিয়ে মাছ কীভাবে রান্না করলাম সেই রেসিপি আজ আপনাদের দেখাবো। প্রথমে একটি ফ্রাইং প্যান বসিয়ে তাতে তেল দিয়ে পেঁয়াজ কুচি, টমেটো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর একে একে লবণ লবণ এখানে আমি দেড় চামচ করে দিয়েছি। বাকি মশলাগুলো হাফ চা চামচ করে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। কষে আসার পর আমি এখানে প্রথমে শীতের আলু এবং ফুলকপি ডাঁটাগুলো দিয়ে নিয়েছি। আমি এখানে ফুলকপি এবং আলু একসাথে দেইনি, কারণ একসাথে দিলে ফুলকপিটা একটু বেশি গলে যায়। সেই জন্য আমি এখানে ফুলকপির ডাঁটা এবং আলুগুলো একটু কষিয়ে নিয়ে তারপর ফুলকপিগুলো দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর একটু পানি দিয়ে দিব এবং পানি দেওয়ার পর মাছ এবং টমেটোগুলো দিয়ে দিব। দিয়ে আরেকটু পানি দিয়ে কিছুক্ষণ ফুটে আসার পর, অর্থাৎ ফুলকপি ও আলু সিদ্ধ হয়ে যাওয়ার পর কিছুটা কাঁচামরিচ ও ধনে পাতা দিয়ে বেশ খানিকটা হয়ে আসার পর নামিয়ে নেব। আর এভাবে সহজেই আমি ফুলকপি আলু দিয়ে মাছ রান্না করে নিয়েছি।